কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত আছে সমস্ত আয়াতের নেতা হলো আয়াতুল কুরসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, যে ব্যক্তি কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত আছে, সূরা বাকারার 255 নম্বর আয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করবে, আল্লাহর নবী জানায় দিয়েছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানায় দিয়েছেন, পৃথিবীর মানুষেরা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার চমৎকার ভাবে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আয়াতের 2 নাম্বার ফজিলত হলো, বিশ্বনবী জানায় দিয়েছেন, বুখারীর বর্ণনায় এসেছে, রাবিকুলের শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী আমাকে মাল পাহারা দেওয়ার জন্য যাকাতের কিছু সম্পত্তি এসেছে, সেই সম্পত্তিগুলোকে পাহারা দেওয়ার জন্য আমাকে বিশ্বনবী পাহারাদার নিযুক্ত করলেন। হযরতে আবু হুরায়রা বলেন, আমি রাতের বেলায় সম্পত্তিগুলা পাহারা দেওয়ার জন্য গেলাম। পাহারা দিতে গিয়ে দেখি কিছুক্ষণ পর একজন চোর এসে সেই সম্পত্তিগুলা নেওয়ার চেষ্টা করতেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সম্পদ পাহারা দিচ্ছেন, দেখতে পাইলেন একজন চোর সম্পত্তিগুলা নিয়ে যাচ্ছে। সেই চোরকে ধরে ফেললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধরে বললেন, তুমি কেন সম্পত্তি নিয়ে যাচ্ছ? সে বলল, ভাই আবু হুরায়রা, আমাকে তুমি ধরো না, আমাকে তুমি ছেড়ে দাও। আমার পরিবারের মধ্যে অভাব অনটন চলছে, কয়েকদিন যাবত আমার পরিবারের সদস্যরা খাবার দাবারের ব্যবস্থা করতে পারছে না, তারা না খাওয়ার কারণে অভুক্ত অবস্থায় আছে। ভাই আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি যদি আমাকে আটকিয়ে রাখো আমার পরিবার না খেয়ে মরে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
এই কথা বলার কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীওয়ালা দিল, নরম দিলের মানুষ, তিনি সেই চোরকে ছেড়ে দিলেন। সকালবেলা বিশ্ব নবীর কাছে মসজিদে নববীতে ফজরের নামাজের সময় তিনি চলে আসলেন। বিশ্ব নবী বলেন, হ্যাঁ আবু হুরায়রা, রাতের বেলায় যে তোমার কাছে চোর এসেছিল, সেই চোরের সাথে তোমার কি ঘটনা ঘটল? হযরতে আবু হুরায়রা ঘটনা বিস্তারিত জানায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা আমার সাথে ঘটে গিয়েছে, আমি তো চোরকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী জানায় দিলেন, সে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছে, সে দেখবে আজকে আবার তোমার কাছে চলে আসবে। হযরতে আবু হুরায়রা দ্বিতীয় দিন পাহারা দিচ্ছেন। কিছুক্ষণ পর তিনি আবার দেখতে পাইলেন সেই পরিচিত চোর আবার চলে আসছে চুরি করার জন্য। দ্বিতীয় দিন হযরতে আবু হুরায়রা বলেন, আজকে তো আর তোমাকে ছাড়া যাবে না, তোমাকে ধরে বিশ্ব নবীর দরবারে নিয়ে যাব। হয় সেই চোর আবার অনুনয় বিনয় করে বলছে, ভাই তুমি আমাকে ছেড়ে দাও, জীবনে আর কোনোদিন চুরি করতে আসবো না, অভাবের কারণে চুরি করতে এসেছি, তুমি আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন চুরি করতে আসবো না। আবু হুরায়রা দ্বিতীয় দিনও ছেড়ে দিলেন। বিশ্বনবীর সাথে ফজরের নামাজে দেখা, আবার সেই ঘটনা। বিশ্বনবী বললেন, তুমি যাও, সেই চোর আজকে আবার চলে আসবে। এবার আবু হুরায়রা ইচ্ছা করলেন, আজকে যদি সেই চোর চলে আসে অবশ্যই আসবে, কারণ আল্লাহর নবী যা বলেছেন অবশ্যই সেটা পুঙ্খানুপুঙ্খানুরূপে হবে। সেই চোর আবার চলে আসলো। বিশ্ব নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে শক্তভাবে ধরলেন, বেঁধে ফেললেন। এবার বিশ্ব নবীর কাছে নিয়ে চলে যাবে। সেই চোর বলতেছে, ভাই আবু হুরায়রা, আজকের মতো আমাকে ক্ষমা করে দাও, অভাব অনটনের কারণে এই কাজটা আমি করেছিলাম, আর কোনোদিন করব না। আবু হুরায়রা যখন ছেড়ে দিচ্ছে না, আবু হুরায়রা বলতেছে, তুমি তো প্রতিদিন আমাকে ধোঁকাবাজি করতেছো, আমার সাথে মিথ্যা আশা দিচ্ছ, তুমি বলবে না, বলো আসবে না, কিন্তু প্রতিদিন তুমি চুরি করার জন্য আসছো। এবার হযরতে আবু হুরায়রাকে সেই চোর বলতেছে, হ্যাঁ আবু হুরায়রা, আমি তোমাকে এমন একটা জিনিস শিক্ষা দেব, তোমাকে এই সারা রাত জেগে জেগে এই সম্পত্তি পাহারা দিতে হবে না। তুমি যদি প্রত্যেক দিন রাতের বেলায় এই আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো, আল্লাহর কুদরতি ফেরেশতা দিয়ে এই সম্পত্তিগুলো আল্লাহ পাহারাদারি করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই শয়তান তখন এই আয়াতুল কুরসি হযরতে আবু হুরায়রাকে শিক্ষা দিয়ে জানায় দিলেন, তুমি যদি রাতের বেলায় ঘুমানোর পূর্বে যদি এই আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমাতে যাও, তাহলে তোমার সম্পত্তি এবং তোমার নিরাপত্তার গ্যারান্টি কুদরতি ভাবে রব্বুল আলামিন গ্রহণ করে নিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা ঘটার পর সে চোরকে আবার ছেড়ে দিল।
পরের দিন ফজরের নামাজের সময় বিশ্ব নবীর কাছে আসলো। বিশ্ব নবীর কাছে আসার পর বিশ্ব নবী বললেন, হে আবু হুরায়রা, চোরের খবর কি? বিশ্ব নবীকে হযরতে আবু হুরায়রা জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই চোর তো আমাকে একটা ইলম শিক্ষা দিয়েছে, এই জন্য আমি চোরটাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী জানায় দিলেন, সে আবার তোমাকে কি ইলম শিক্ষা দিল? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই চোর আমাকে আয়াতুল কুরসির এই ফজিলত বর্ণনা করে জানায় দিয়েছে, যদি আমি এই আমলটি করতে পারি তাহলে এই ফজিলত পাওয়া যাবে। আল্লাহর নবী জানায় দিলেন, হে আমার প্রিয় সাহাবী, তুমি জেনে রাখো, সে যে শিক্ষাটা তোমাকে দিয়েছে সেটা সঠিক শিক্ষা দিয়েছে, কিন্তু আবু হুরায়রা তুমি জেনে রাখো, সে যেই ব্যক্তি ছিল সে মূলত ছিল শয়তান। সে কে ছিল? শয়তান। সেই সঠিক শিক্ষা দিয়ে আবু হুরায়রার কাছ থেকে সে চলে গেল। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারলাম, আজকে আমরা এখান থেকে আয়াতুল কুরসির তিনটা ফজিলত আমরা জানতে পারলাম। এক নাম্বার ফজিলত আমরা জেনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে, সুবহানাল্লাহ। দুই নাম্বার ফজিলত আমরা জেনেছি, যে ব্যক্তি রাতের বেলায় এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জিনের আসর, ওই ব্যক্তির পরিবারের সমস্ত সদস্যদের জিম্মাদারি, ওই ব্যক্তির সম্পদের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কুদরতিভাবে গ্রহণ করবে, সুবহানাল্লাহ। তিন নাম্বার আমরা জেনেছি যে এই আয়াতুল কুরসি হলো কুরআনুল কারীমের সমস্ত আয়াতের নেতা, জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তিনটি ফজিলত আমরা জেনেছি। আমরা কি এই আয়াতুল কুরসির ফজিলত জানলাম? তো এখন আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা কি দিয়েছেন সেটা কি আমাদের জানার দরকার আছে না নাই? জানবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা জানায় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আল্লাহ এই শব্দটা এমন একটি মর্যাদাপূর্ণ শব্দ। আমার বন্ধুরা, এটা এমন পাওয়ারফুল একটি শব্দ, যেই শব্দকে স্ত্রীবাচক করা যায় না, পুরুষবাচক করা যায় না, এই শব্দটাকে দ্বিবচন করা যায় না, এই শব্দটাকে বহু বচন করা যায় না, এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে শেষ করে দেওয়া যায় না। এই শব্দ থেকে যদি কেউ প্রথম অক্ষর যদি ফেলে দেয়, তারপরও আল্লাহর পরিচয় পাওয়া যায়। আল্লাহ তাআলা জানায় দিলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই শব্দ থেকে যদি সবগুলা হরফ যদি শেষ করে দেয়, শুধুমাত্র একটা অক্ষর যদি রেখে দেয়, তারপরেও সেই শব্দ সেই অক্ষর থেকে আল্লাহর পরিচয় পাওয়া যায়। আল্লাহ তাআলা জানায় দিলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই আল্লাহ তাআলার এই আল্লাহ শব্দটা এত পাওয়ারফুল শব্দ, এই শব্দের সাথে পৃথিবীর কোন শব্দকে তুলনা করা যায় না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আরো অনেকগুলো নাম রয়েছে, সেই সমস্ত নামে আল্লাহ তাআলাকে আমরা ডাকতে পারি, কিন্তু অন্য অন্য নামে যদি 100 বার ডাকি আর শুধুমাত্র একবার যদি বলি আল্লাহ, অন্য নামের চাইতে এই নামের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন, কুল ইদউল্লাহা ওয়াদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আল্লাহ নামের জিকির বেশি বেশি করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লাহু। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দিলেন, আল্লাহ হলেন সেই সত্তা যিনি ছাড়া কোনো ইলাহ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত চমৎকার করে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে পৃথিবীর মানুষেরা, যারা পৃথিবীর মধ্যে বিভিন্ন রবকে নিজেরাই তৈরি করে সেই রবগুলাকে বানায় রাখে, যারা মূর্তি পূজা করে, অগ্নি পূজা করে, যারা বিভিন্ন রবকে নিজের হাত দিয়ে বানায়, সেই রবকে আবার তারা পানিতে চুবায়া মারে। আল্লাহ তাআলা জানায় দিলেন, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু, তারা সবাই মিলে একটা মশা মাছিও তারা সৃষ্টি করতে পারবে না, তাদের কোনো ক্ষমতাও থাকবে না, তাদের কোনো ক্ষমতাও নাই। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দিলেন, রব হলো একজন। এই পৃথিবীর মধ্যে যদি একাধিক রব থাকতো তাহলে পৃথিবীর অবস্থা কি হয়ে যেত? আল্লাহ তাআলা সেটাও জানায় দিলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন।
জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা খুবই মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। আল্লাহ তাআলা জানায় দিলেন, আসমানের রব যদি হতো একজন, দুনিয়ার রব যদি হতো আরেকজন। আসমানের রব বলতো, আমি এখন আমার পানি বেশি হয়ে গিয়েছে, আমি এখন দুনিয়াতে বৃষ্টি বর্ষণ করব। দুনিয়ার রব বলতো, আমার এখন পানির অভাব নাই, পানির কারণে আমার মানুষগুলা বসবাস করতে পারছে না, পানির কারণে মানুষগুলো হাবুডুবু খাচ্ছে। এখন যদি তুমি উপর থেকে যদি এক ফোঁটা পানি যদি তুমি ফালাও, গুলি করে তোমার ঠ্যাং ভেঙে দিব। কথা বলেন ঠিক কিনা? এরকম রবে রবে মারামারি লেগে পৃথিবীটা তছনছ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, রব যদি একাধিক থাকতো পৃথিবীর অবস্থা এরকম হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, পৃথিবীর মধ্যে একজন রব, তিনি হলেন আপনার আমার রব আল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দুই নাম্বার গুণাগুণ আল্লাহ তাআলা বলতেছেন আল হাইয়ুল কাইয়্যুম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল হাইয়্যু মানে হলো তিনি হলো চিরঞ্জীব। আল্লাহ তাআলা জানায় দিলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন তোমাদের রব হলেন সেই রব যিনি এই পৃথিবীর শুরু, পৃথিবী সৃষ্টির শুরু থেকেই যিনি রব, পৃথিবী সৃষ্টির শুরু থেকেই যিনি রব হিসাবে আছেন, এই পৃথিবী শেষ হওয়ার পরেও তিনি রব হিসাবে থাকবেন। তিনি হলেন তোমাদের রব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন সেই রব যিনি আগে থেকেই আছেন, ভবিষ্যতেও থাকবেন। সেই রবের কোনো নয় নাই, ক্ষয় নাই, সেই রবের কোনো পরিবর্তন পরিবর্ধন হবে না, সেই রবের বিরুদ্ধে কোনোদিন মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো পৃথিবীতে দেখতে পারছি, আমাদের এই বাংলাদেশেই দেখতে পেরেছি, এক সরকার এমন ছিল যেই সরকারের কারণে মাত্র হাজার হাজার বছর নয়, মাত্র 16টি বছর সে অবৈধভাবে বাংলাদেশটাকে এমনভাবে শাসন করেছিল যার কারণে সর্বসাধারণ তার বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা সামনেও জানিয়ে দিতে চাই, স্পষ্ট ঘোষণা দিয়ে বলে দিতে চাই, তোমরাও যদি এই বাংলার জমিনটাকে যদি জুলুমের আখড়া হিসাবে গ্রহণ করতে চাও, তোমরাও বেশি দিন টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আল্লাহ তাআলার ক্ষমতা, তিনি একদিনের জন্য আসেন নাই, তিনি 5 বছরের জন্য এমপি নির্বাচন করেন নাই, তিনি ভোটের মাধ্যমে ক্ষমতা পান নাই, তিনি অতীতেও ছিলেন, তিনি 16 বছরের জন্য আসে নাই, তিনি বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি হলেন আপনার আমার রব আল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার পরবর্তী গুণ বর্ণনা করতেছেন আল হাইয়ুল কাইয়্যুম। হে পৃথিবীর মানুষেরা, তোমরা এমন একজন রবকে তোমরা রব হিসাবে স্বীকৃতি দিচ্ছ, তোমরা জেনে রাখো তিনি হলেন কাইয়্যুম, তিনি হলেন চিরস্থায়ী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন পৃথিবীর মানুষেরা, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। হে ইমানদাররা, তোমরা তো এখান থেকে সুসংবাদ গ্রহণ করতে পারো, তোমরা তো সুসংবাদ গ্রহণ করতে পারো। এভাবে তোমরা এমন একজন রবকে রব বলে স্বীকৃতি দিতে পারছো, তিনি কোনো দিন তোমাদের ছেড়ে যাবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি থাকবেন চিরস্থায়ী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার আরেকটি গুণ বর্ণনা করছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। জুড়ে বলি আল্লাহু আকবার। দেখুন এখানে আল্লাহ তাআলা কত চমৎকার শব্দ চয়ন আল্লাহ তাআলা করছেন। আসলে কোরআনুল কারীমের শব্দ চয়ন দেখলে আমরা বিস্মিত হয়ে যাই। কোরআনের শব্দ চয়ন এত চমৎকার, আল্লাহু আকবার, এত চমৎকার যা কোনোদিন কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। দেখুন আল্লাহ তাআলা এখানে বলছেন লা সিনা মানে হলো তন্দ্রা, নাউম মানে হলো ঘুম। আল্লাহ তাআলা এখন এখানে যদি এরকম বলতেন যে আল্লাহ তাআলা ঘুমান না, তাহলে মানুষ প্রশ্ন করতে পারো হয়তোবা তাহলে আল্লাহ তাআলা হয়তো ঘুম আছে, তিনি যেহেতু ক্ষমতাবান এই জন্য ঘুমান না। কিন্তু আল্লাহ তাআলা এমন শব্দ চয়ন করলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। হে পৃথিবীর মানুষেরা জেনে রাখো, তোমাদের রব হলো এমন যাকে তন্দ্রা এবং ঘুম স্পর্শ করার সাহস পায় না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই ঘুমটাকে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় দিলেন সূরা নাবার মধ্যে আয়াত নাম্বার 9, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে এই ঘুমটাকে দিয়েছি রিফ্রেশ হওয়ার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরা রুমের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়া মিন আয়াতিহি মানামুকুম বিল-লাইলি ওয়ান নাহারি ওয়াবতিগাউকুম মিন ফাদলি। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জন্য দিনকে দিয়েছি, দিনের মধ্যে তোমরা পেরেশানিতে থাকবে, দিনের মধ্যে আল্লাহর ইবাদত করবে, রাত্রের মধ্যে সারাদিন পেরেশানি হয়ে ক্লান্ত হয়ে যাবে, রাত্রে বেলা একটু বিশ্রাম নিবে। ওই বিশ্রাম যদি তোমরা যথাযথভাবে নিতে পারো, আমি রব্বুল আলামিন আগের দিনের ক্লান্তি দূর করে তোমাদেরকে পরিপূর্ণ শক্তিশালী মুমিন বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমাদের রব হলেন সেই ইলাহ যিনি আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছু তিনি তার ক্ষমতাধীন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমরা তো পৃথিবীর রাজা বাদশাদেরকে দেখি, একটা নির্দিষ্ট ভূখণ্ডের জন্য একজন প্রধানমন্ত্রী হয়। যে ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তার কথায় আমেরিকার কোনো ঝাড়ুদারের চাকরি যাবে না। যে ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হবে তার কথার কারণে ফ্রান্সের কোনো একজন ড্রাইভারেরও চাকরি যাবে না। অর্থাৎ আমরা বুঝতে পারলাম পৃথিবীর প্রত্যেকটা রাজা বাদশার একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, তার ক্ষমতা শুধু ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আমার আপনার রব হলেন এমন রব, আসমান এবং জমিন যা কিছু আছে সমস্ত কিছুর একচ্ছত্র মালিকানা যার, তিনি হলেন আমার আল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপরে জানায় দিলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে একটা প্রশ্নবোধক চিহ্নর মাধ্যমে জানায় দিলেন, কে আছে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে? হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা তো পৃথিবীর মধ্যে দেখতে পাবে অনেকেই সুপারিশের গোডাউন খুলে বসবে, অনেকেই তোমাদেরকে ডাকতে থাকবে, বিভিন্ন ধরনের লেবাসধারী হয়ে তোমাদেরকে ডাকবে।
আমার দরবারে আসো, আমার দরবারে মুরগি নিয়ে আসো, আমার দরবারে গরু নিয়ে আসো, আমার দরবারে মহিষ নিয়ে আসো, আমার দরবারে টাকা পয়সা নিয়ে আসো, আমার দরবারে চেক নিয়ে আসো। এইভাবে যদি আমার দরবারে আসতে পারো, আমি তোমাদেরকে সুপারিশ করে জান্নাত দিয়ে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে এখানে ধমক দিয়ে আল্লাহ তাআলা বললেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। হে দুনিয়ার ওই সমস্ত ইসলামকে বিক্রি যারা করছো, তোমরা ভালো করে খেয়াল করে রাখো, আমি রব্বুল আলামিন পৃথিবীতে কোনো ব্যক্তিকে সুপারিশের ডিলার হিসাবে পৃথিবীতে কাউকে প্রেরণ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার ক্ষমতা সর্বপ্রথম দান করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী, বিশ্ব নবী সর্বপ্রথম সুপারিশের ক্ষমতা পেয়ে আমার আপনার মতো উম্মতদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ তাআলা জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, তিনি হলেন সেই রব, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তুমি সেই দিনের বেলা মানুষের সামনে কি করছো, রাতের বেলা দরজা আটকিয়ে রুমের মধ্যে তুমি মোবাইলের মাধ্যমে কি দেখছো, কি করছো, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করছো, যা কিছু করছো, পৃথিবীর কোনো মানুষ না জানলেও একজন জানেন তিনি কে। জোরে বলতে হবে তিনি কে? আরেকটু জোরে বলি তিনি কে? আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু করো সব কিছু আমি জানি। পৃথিবীর এক দেশে কি হয়, আমেরিকাতে কি হচ্ছে, জাপানে কি হচ্ছে, চাইনাতে কি হচ্ছে, আমাদের জানতে হলে আমাদের মিডিয়ার প্রয়োজন আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো মিডিয়ার মুখাপেক্ষী নন। ওই যে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যখন পড়ে গেলেন, তিনি পড়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। জোরে বলি আল্লাহু আকবার। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মাছের পেটের মধ্যে গিয়ে তিনি যখন আল্লাহকে ভুললেন না, সেই শত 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 হাজার হাজার নিচের মাছ সেই হযরত ইউনূস আলাইহিস সালামকে হজম করতে পারলেন না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক শ্রবণ করে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে বের করে দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।